গোকর্ণ পিতাকে বললেন, পিতা আপনার সুখ ছিল কবে? আপনার পুত্র ছিল না, তাও আপনার মনে দুঃখ হয়েছে। আজ যখন আপনার পুত্র এসেছে তাও আপনার কান্না। পিতা, এই সংসারের মধ্যে সুপুত্র যেমন আনন্দদায়ক, তেমনি কুপুত্র দুঃখদায়ক। এই জন্য আমরা তো সংসারে পুত্র সন্তান জন্ম দিই, কিন্তু আমরা পুত্র সন্তান জন্ম দিই কিভাবে জানেন তো? আসুরিক বৃত্তিতে। আমরা ভগবানের নাম করে পুত্র সন্তান জন্ম দিই না। আমাদের মায়েদের গর্ভে পুত্র সন্তান আসলে আমরা হরিকথা শ্রবণ করি না, একটু গীতা পাঠ করি না, ভগবত পাঠ করি না, একটু ভগবানের প্রসাদ পাই না। আরে এটা কেন বুঝি না যে এই ভগবানের প্রসাদটা খেলে, গীতা পাঠ করলে পেটের সন্তানটিও নারদের সঙ্গ হইতে ব্যাধ হইল ভাগবতে, প্রহ্লাদ শিখিল গর্ভমাঝ, প্রহ্লাদ গর্ভের মধ্যে কয়াদুর গর্ভে জন্মগ্রহণ করে নারদের মুখে হরিকথা শ্রবণ করে পরম ভাগবত হয়েছিলেন। কিন্তু আমরা পেটের মধ্যে পুত্র সন্তান আসলে সেই পুত্র সন্তানটাকে কি করি? খণ্ড খণ্ড মাংসের টুকরা দিয়ে সেই পুত্রটাকে আসরিকভাবে অসুর বানিয়ে ফেলি। পুত্র স্বীকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু আমরা তাকে মাংস মাছ ভক্ষণ করিয়ে করিয়ে ওই যে জন্ম থেকে এই গর্ভপাত হয়নি এখনো, পেটের মধ্যে থেকে আমরা কি করি যে মাকে আমরা অখাদ্য কুখাদ্য প্রদান করে সেই পুত্র আমরা অসুরে পরিণত করি।